আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে যেটা দেখতে চলেছেন এটা হচ্ছে শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ, সিরাজগঞ্জ সদর। মেডিকেল কলেজটা অনেক বড়, এরিয়াটা অনেক বিশাল। আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পারবেন যে এটা কত বড়। তো ভিতরে গেলে অনেক ভালো লাগে। মেডিকেলের ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনারা যদি ঘুরতে আসেন তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর জায়গা এটি। এখানে চিকিৎসা অনেক ভালো হয়। আপনারা যদি এখানে আসতে চান তাহলে এখানে চিকিৎসার জন্য আসতে পারেন, খুবই উন্নত মানের চিকিৎসা হয়। এটা এরিয়াটা অনেক বড়, বিশাল বড় এরিয়া। আমি অটো ঘুরে শেষ করতে পারছি না, ঠিক আছে, অনেক বড় এরিয়া। আপনাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানালাম, আপনারা এখানে আসবেন অবশ্যই, ঠিক আছে। আর এর ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ সদর উপজেলার শিয়ালকোল ইউনিয়ন এর শিয়ালকোল এলাকায় এরা স্থাপন করা হয়েছে।